আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে উচ্চমান সহকারী পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে। আপনি যদি উচ্চমান সহকারী পদে যোগদান করেন তাহলে পদোন্নতি পেয়ে কোন পদ পর্যন্ত যেতে পারবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে উচ্চমান সহকারী পদে যোগদান করেন এবং আট বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন তাহলে পদোন্নতি পেয়ে উচ্চমান সহকারী পদ থেকে সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদে যেতে পারবেন। এই ক্ষেত্রে সহকারী প্রশাসনিক কর্মকর্তা হতে হলে আপনাকে অবশ্যই উচ্চমান সহকারী পদে ন্যূনতম আট বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে হবে। এরপর সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদ থেকেও আপনি পদোন্নতি পাবেন। সেই ক্ষেত্রে সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদে ন্যূনতম তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি পদোন্নতি পেয়ে সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদ থেকে প্রশাসনিক কর্মকর্তা পদে যেতে পারবেন। এই ক্ষেত্রে তিন বছর সম্পন্ন হলেই যে আপনি পদোন্নতি পাবেন বিষয়টি এমন না। আপনার তিন বছর পূর্ণ হইলে আপনি পদোন্নতির ক্রাইটেরিয়ায় পড়বেন, অর্থাৎ পদোন্নতির যোগ্য হবেন। শূন্য পদ থাকা সাপেক্ষে আর আপনার ডকুমেন্ট ফ্রেশ থাকা সাপেক্ষে আপনাকে পদায়ন করা হবে। সেক্ষেত্রে তিন বছরের জায়গায় পাঁচ বছর বা আরও বেশি সময়ও লাগতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।